ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজে কিভাবে দম বিরিয়ানি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমরা আজকে দম বিরিয়ানি করব, কিভাবে করব সেটা অবশ্যই দেখতে থাকুন। আর খুব সহজে করা যায়, হাতের নাগালে যে উপকরণগুলি থাকে সেটাই দিয়ে করা যায়। তো আজকে আমরা খাসির মাংস দিয়ে এই যে দম বিরিয়ানিগুলি করব, তো তার জন্য এই তো মাংসটা আমি একটু রান্না করে নিয়েছি। আর মাংসটা রান্না করে নেওয়া হয়ে গেছে। আর একটা বাসমতি রাইসটা কিন্তু সুন্দরভাবে আমি সিদ্ধ করে নিচ্ছি, আধা সিদ্ধ করে সবগুলি বাসমতি রাইসগুলি আমি সেকে সেকে মাংসের উপরে দিয়ে দেব। দেওয়ার পরে তারপরে দম বিরিয়ানির জন্য যে কোনো উপকরণগুলি আছে সব কিছুগুলি দিয়ে দিব, আর আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এভাবে দিয়ে দিয়েছি। আর এখানে কয়টা কিশমিশ দিয়ে দিলাম, এক মুঠোর মতো ওই কিশমিশ দিয়ে। আর এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলাগুলি। আর এখানে বিরিয়ানি মশলাটা দেওয়া হয়ে গেছে। আর এখানে দিয়ে দেবো আমি যে শাহি জিরা, আর এখানে তেজপাতা সবকিছু দিয়ে দিলাম। এখানে কিছু গুঁড়া দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনারা কিন্তু অন্যভাবেও কিন্তু করতে পারেন। তো আমি যেহেতু বাসমতি রাইসটা সিদ্ধ করে নিয়েছি, মাংসটাও রান্না করে নিয়েছি, এই জন্য আমি কিন্তু এইভাবে দিলাম। আপনারা চাইলে অন্য পদ্ধতিতেও করতে পারেন। তো এই তো এভাবে বাসমতি রাইসটা আবারও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ছড়াই ছিটাই নিলাম। আর আমি পেঁয়াজ বেরেস্তা করে দিতে একদমই ভুলে গিয়েছিলাম, আপনারা চাইলে পেঁয়াজ বেরেস্তা করে দিবেন, আরো বেশি সুস্বাদু হয়। পেঁয়াজ বেরেস্তাটা খুব সহজে করে নেওয়া যায় এই জন্য। আর আমি কিন্তু ঘিটা দিয়ে দিলাম, আর ঘিটা পরিমাণ মতোই দিতে হবে। আর দম বিরিয়ানিতে ঘি না দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আরো কিছু আমি গুঁড়া দুধ এখানে মিক্স করে দিলাম। আর গুঁড়া দুধ দিলে কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। আর গোটা গোটা চারেক আবার কিশমিশ দিয়ে এই তো দমে বসিয়ে দেব। আর এখন কিন্তু আমি চুলাতে তাওয়া বসিয়ে দিয়েছি, এখন এই তাওয়ার উপরে বসিয়ে দেব আর কিছুক্ষণের জন্য। আর এই তো দম বিরিয়ানি কিন্তু আমার হয়ে গেছে। চুলাতে বসিয়ে দেওয়ার পরে দশ পনেরো মিনিট পরে নামিয়ে নিয়েছি। আর এই তো আপনাদের সঙ্গে ফাইনালি শেয়ার করছি। দেখুন কত সুন্দর দমে বিরিয়ানি হয়ে গেছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাই মাশাআল্লাহ বলবেন, খেতেও দুর্দান্ত হয়েছিল। আপনাদের সঙ্গে তো শেয়ার করে ফেললাম দমে বিরিয়ানি। আর এই তো সহজ পদ্ধতিতে হাতের কাছে কিছু উপকরণ দিয়ে আজকে তৈরি করে ফেললাম, খুবই মজা হয়েছিল। বাচ্চারা, আপনাদের ভাইয়া খুবই পছন্দ করেছিল। আর আপনাদের কাছে কেমন লেগেছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এভাবে বাচ্চাদেরকে, বাড়ির বড়দেরকে করে খাওয়াবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন মাংসটা কত পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। তো ফাইনালি এখন আমরা পরিবেশন করে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। দেখুন কত সুন্দর ইয়ামি একটা কালার এসেছে, খেতে কি বলবো দুর্দান্ত হয়েছিল। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজা লাগে। অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই দমে বিরিয়ানি করে ফেললাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।